এইচএসসি ও সমমান পরীক্ষায় এবার গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হারে এগিয়ে ঢাকা বোর্ড, পিছিয়ে কুমিল্লা বোর্ড, পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয়। ইংরেজিতে সবচেয়ে বেশি ফেল করেছে শিক্ষার্থীরা। গত একুশ বছরের মধ্যে অন্যতম খারাপ রেজাল্ট এটি। এবার তিনশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানে শতভাগ পাশ করলেও দুইশো দুইটি প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি।
বৃহস্পতিবার সকাল দশটায় সারা দেশে একযোগে শিক্ষা বোর্ডগুলো প্রকাশ করে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। চট্টগ্রাম বোর্ডে পাশের হার বাহান্ন দশমিক পাঁচ সাত, জিপিএ ফাইভ পেয়েছেন ছয় হাজার সাতানব্বই জন। দুইশো একাশিটি কলেজের মধ্যে শতভাগ পাশ করেছে আটটি কলেজ আর শতভাগ অকৃতকার্য কলেজের সংখ্যা পাঁচটি। বরিশালে পাশের হার বাষট্টি দশমিক পাঁচ সাত, জিপিএ ফাইভ পেয়েছেন এক হাজার ছয়শো চুয়াত্তর জন। শতভাগ ফেল করেছে বারোটি কলেজ, যেখানে শতভাগ পাশ করেছে মাত্র দুটি কলেজে। সঠিকভাবে খাতা মূল্যায়ন এবং নকল না হওয়ায় পাশের হার কম হয়েছে বলে জানালেন বোর্ড কর্তৃপক্ষ।
বলে দিছি যে অপ্রাসঙ্গিক লিখবেন, লেখলে কোনো নাম্বার দেবেন না। জিরো লেখছে যে নাম্বার পায় আপনারা সেই নাম্বার দেবেন। সেই অনুসারে আমরা রেজাল্ট তৈরি করেছি।
সিলেট বোর্ডে পাশের হার একান্ন দশমিক আট ছয় শতাংশ, জিপিএ পাঁচ পেয়েছে ষোলোশো দুই জন শিক্ষার্থী।
International Standard University, new dimensions in education.
ইংরেজি তুলনামূলকভাবে ভালো না হওয়ায় পাশের হার ও জিপিএ ফাইভ কমেছে।
এই বছরে যে পরীক্ষাটা হয়েছে তাতে আমরা তাদের প্রকৃত চিত্রটাই দেখতে পাচ্ছি। সারা Bangladesh এ ইংরেজি পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি সেখানে বিপর্যয়টা ঘটেছে, যার জন্য আমাদের ফলাফলটা এত নিম্নমুখী হয়েছে।
দিনাজপুরেও পাশের হার এবং জিপিএ ফাইভে এবারও ছাত্রদের তুলনায় ছাত্রীরা এগিয়ে আছে। শতভাগ পাশ করেনি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ। ফলাফলে জেলায় দ্বিতীয় স্থান ধরে রেখেছে রংপুরের police lines school and college.
কম না পায়, বেশিও না পায়, সঠিক যেটা পাবে সেটাই যেন তারা পায়। তো তাতে আমার মনে হয় যে এটা সঠিক রেজাল্টই এসেছে। এবারে আমাদের ইংরেজিতে বেশি খারাপ করেছে।
কুমিল্লা বোর্ডে পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ, যা নয়টি শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে কম। ভরাডুবি হয়েছে ইংরেজি ও উচ্চতর গণিতে। শতভাগ পরীক্ষার্থী পাশ করেছেন পাঁচটি প্রতিষ্ঠান থেকে, নয়টি প্রতিষ্ঠান থেকে একজনও পাশ করেনি। এছাড়া যশোর শিক্ষা বোর্ডের পাশের হার পঞ্চাশ দশমিক দুই শূন্য শতাংশ এবং ময়মনসিংহ বোর্ডে একান্ন দশমিক পাঁচ চার শতাংশ পাশ করেছে। Arghamitra Tarafdar, D B C news desk.